আবার তো তার জন্য আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, ওই যে ওভারব্রিজ। কত? পনেরো পাঁচ টাকা। কাশীরাম দাসের জন্ম হয় যে সিদ্ধিগ্রামটা পরে, যা আজ থেকে প্রায় চারশো কিংবা সাড়ে চারশো বছর আগে হবে। আরেকদিন আরেকটা ব্লগে বলো।
আমাদের কেউ নিন, আপনি ব্লগ করছেন?
হ্যাঁ করছি।
হাই।
গুড মর্নিং বন্ধুরা, সুস্বাগতম তোমাদের আমার নতুন আরেকটা ব্লগে। আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সালের চোদ্দোই জুলাই। দেখতেই পাচ্ছ এখন আছি আমি ট্রেনের মধ্যে, যাব আমার মামার বাড়ি সিঙ্গি গ্রাম। সেই সিঙ্গি গ্রামটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের মধ্যে অন্তর্গত। যে এই গ্রামটা কিন্তু ভারত, বাংলা, বাঙালি হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের একটা ব্যাপার। এখান থেকে আমি মূলত দুটো ব্লগ বার করতে পারি। আমার যে ফার্স্ট ব্লগটা, মানে আজকের এই মুহূর্তে যে ব্লগটা করছি, সেটা হচ্ছে বিখ্যাত কবি সাহিত্যিক কালিদাসের বাড়ি, সেই বাড়িটা দেখব। আর আরেকটা হচ্ছে সেই সিঙ্গি গ্রামে কিন্তু ক্ষেত্রপাল পুজো হয়, সেই ক্ষেত্রপাল পুজোটাও তোমাদেরকে দেখাবো।
From platform number three. অনুগ্রহ করে শুনবেন। कृपया ध्यान दीजिए।
ঘড়িতে বাজে সাড়ে সাতটা, এইমাত্র কাটোয়া স্টেশনে নামলাম, কাটোয়া জংশন। এখান থেকে আবার আমি টিকিট কাটবো পাটুলি যাবার, তো তার জন্য আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, ওই যে ওভারব্রিজ, ওই ওভারব্রিজ দিয়েই এক নম্বর প্ল্যাটফর্মে যাব, টিকিট কাটবো। তারপরে ওখান থেকে পাটুলি গিয়ে পাটুলি থেকে একটা অটো কিংবা টুকটুক ভাড়া করে ওখান থেকে আমি সিঙ্গিগ্রাম যাব। এই কাটোয়া থেকেও সিঙ্গি যাওয়া যেত, কিন্তু যেহেতু ক্ষেত্রপাল পুজো প্রচণ্ড ভিড় হবে, তো সেই জন্য আমি ওই রুটটা যাওয়াই বেশি পছন্দ করছি। জঙ্গিপুর থেকে কাটোয়া আসতে সময় লাগলো মাত্র আড়াই ঘন্টা মতো। আমার মতে তো খুব ভালোই টানলো গাড়িটা। পাটুলি একটা কত? পনেরো পাঁচ টাকা টিকিট কাটলাম। এখান থেকে পাটুলি যাবার ভাড়া নিল ট্রেনে মাত্র পাঁচ টাকা। আমি ভেবেছিলাম দশ থেকে পনেরো টাকা হয়তো নিবে। আসলে যে ব্যাপারটা আমি দেখলাম, সকালবেলার যে ট্রেনগুলো আছে ওই ট্রেনগুলোর কিন্তু ভাড়া তুলনামূলকভাবে অন্যান্য সময়ের থেকে অত্যন্ত কম। দেখি কত নম্বরে দাঁড়িয়ে আছে, কোনো খবরও বুঝতে পারছি না। পাটুলি যাবার ট্রেনটা কত নম্বরে দাঁড়িয়ে আছে? পাটুলি যাবার এক নম্বর।
ওই এক নম্বর আছে, এক নম্বর।
মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান। এই পরিচিত ভণিতা প্রায় চারশো বছর ধরে বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হয়ে চলেছে। ভারতের সর্বশ্রেষ্ঠ মহাকাব্য মহাভারত, আর তা বাংলায় অনুবাদকরণ, তাও আবার আজ থেকে চারশো বছর আগে। এ যেন নিশ্চিত করে বলাই যায় কোনো মহাকবির এক অনন্য সৃষ্টি। আর সেই মহাকবি হলেন কবি কাশীরাম দাস। কাটোয়া থেকে পাটুলি মাত্র তিনটে স্টপেজ, কুড়ি মিনিট লাগলো এটাই আসতে, তাও ইলেকট্রিক ট্রেন ভাবুন। আসলে আমি ওই দিক দিয়েও যেতে পারতাম, কাটোয়া হয়েও মেমোরি হয়ে, তো ওই দিক দিয়ে আর এদিক দিয়ে একই ব্যাপার, বরঞ্চ ওই দিক দিয়ে গেলে আমাকে বেশি ভিড় ভাট্টার সম্মুখীন হতে হতো। দেখি এদিকে কি হয়। সিঙ্গির সিঙ্গির কোথায় পাওয়া যাবে গাড়ি?
সিঙ্গির ওই মাথায়, এই মাথা থেকে বেশি
এই মাথা না, কোথায় পাবো? কোন দিক দিয়ে যাবো? নতুন আমি।
এই স্টেশনের উপর দিয়ে।
এটা হচ্ছে পাটুলি স্টেশনের পিছনের দিক। এখান থেকেই প্রধানত সিঙ্গি যাওয়ার অটোগুলো পাওয়া যায়। এইটা হচ্ছে সিঙ্গি বাস স্ট্যান্ড। পাটুলি থেকে এখানে অটোতে ভাড়া নিল মাত্র কুড়ি টাকা। এখানে সম্ভবত বাসও দাঁড়ায়, যেটা কাটোয়া থেকে আসে। এখন আমরা রাস্তার ডান দিকের পথ ধরে চলে যাব গ্রামের বাজারের ভিতর, যেখানে রয়েছে এই কাশীরাম দাসের জন্মভিটে। প্রাচীন ইন্দ্রাণী পরগনা সিদ্ধি গ্রামে এই কাশীরাম দাসের জন্ম হয়। যে সিদ্ধি গ্রামটা পরে অপভ্রংশের অপভ্রংশের রূপ নিয়ে সিঙ্গি গ্রাম রূপে জনসাধারণের কাছে সেটার নাম পায়। এখন বর্তমানে গ্রামটার নাম কিন্তু সিঙ্গি গ্রাম। আমার পিছনে রয়েছে ভারত বাংলা বিখ্যাত সেই কবি কাশীরাম দাসের বাড়ি, যা আজ থেকে প্রায় চারশো কিংবা সাড়ে চারশো বছর আগে এনার জন্ম ছিল। তৎকালীন সময়ে বা আজ থেকে চারশো সাড়ে চারশো বছর আগে যে কাশীরাম দাস মহাভারতটাকে বাংলা ভাষায় রচনা করেছিলেন, এটা একটা প্রশংসার ব্যাপার। তো তার জন্য তাকে একটা ধন্যবাদ তো দিতেই হয়। আজকালকার যুগে দাঁড়িয়ে আমরা বলবো তিনি হয়তো কিছুই করেননি, কিন্তু এটা মুখের কথা নয় যে মহাভারতের চারটি খণ্ডকে বাংলা ভাষায় রচনা করা। এই সামনে রয়েছে Singi bus stand. Singi bus stand থেকে একটু এগিয়ে এসে এই কাশীরাম দাসের এই কাশীরাম দাসের জন্মভিটে।
কাশীরাম দাসই শুধু একমাত্র কবি নন যিনি মহাভারতকে দেবনাগরী ভাষা থেকে অন্য ভাষায় রচনা করেন। তার পূর্ববর্তী ও পরবর্তী একশো সাঁইত্রিশ জন কবি মহাভারতকে বাংলা ভাষায় রচনা করেন। কিন্তু সবথেকে ভালো ও চর্চিত মহাভারত হলো এই কাশীরাম দাসের পয়ার ছন্দে রচিত মহাভারত। যদিও কাশীরাম দাসের পুরো জীবন বৃত্তান্ত আজ পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি, তবুও তার লেখা কিছু পুঁথি থেকে তার জীবন বৃত্তান্ত কিছুটা হলেও জানতে পারা যায়। আজকের ভিডিওতে সেই জীবন বৃত্তান্তই আপনাদের শোনাবো। কবি বলেছেন, ইন্দ্রাণী নামেতে দেশ পূর্বাপর স্থিতি, দ্বাদশ তীর্থেতে তথা বৈশে ভাগীরথী। কায়স্থ কুলেতে জন্ম বাস সিদ্ধি গ্রাম, প্রিয়ঙ্কর দাসপুত্র সুধাকর নাম। তৎপুত্র কমলাকান্ত কৃষ্ণ দাস পিতা, কৃষ্ণ দাসানুজ গদাধর জ্যেষ্ঠ ভ্রাতা। বর্তমানের কাটোয়া গ্রাম ছিল মধ্যযুগের প্রাচীন ইন্দ্রাণী পরগনা। এই পরগনার সিদ্ধিগ্রাম ছিল কবির জন্মস্থান, বর্তমানে সিঙ্গি গ্রাম।
আমার পিছনে যে ভাঙাচোরা বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বিখ্যাত কবি সেই কাশীরাম দাসের বাড়ি। যদিও এই বাড়িটা এখনো রেনোভেট করা হয়নি, যে সেটা সরকারের পক্ষ থেকে হোক কিংবা গ্রামবাসীর পরি মানে পক্ষ থেকেই হোক। আমি চাইবো সরকার এখানে হস্তক্ষেপ করুক এবং হস্তক্ষেপ করে এটাকে একটা পর্যটন স্থল বানাক, যাতে করে লোকাল লোকেদের আরও বেশি একটা ইনকামের সোর্স এখান থেকে বেরিয়ে আসে। আপনারা জানেনই আপনারা জানেনই আমি এখন সিঙ্গি গ্রামে আছি, পূর্ব বর্ধমান জেলার। তো এই সিঙ্গি গ্রামেই আরেকটাও জিনিস হয়, আমি তার নমুনা বা তার ভ্লগটা আমি এর পরের ভিডিওতে আমি আপনাদের দেব, যেটা হচ্ছে সিঙ্গি গ্রামের বিখ্যাত ক্ষেত্রপাল পুজো। সেটা তো এই সিঙ্গি গ্রামকে একটা মহানতার দিক থেকে বা একটা নামের বিশাল নাম পাওয়ার দিক থেকে একটা এগিয়ে নিয়ে গেছে বটেই, কিন্তু যদি এই জায়গাটাকে যদি রেনোভেট করা হয়, নতুন একটা কিছু দেখার মতন জায়গা করা হয়, কাশীরাম দাসের যেসব পুঁথি আছে সেই হিসাবে ওই পুঁথিপত্রগুলোকে সংগ্রহ করে মিউজিয়াম বানানো হয়, কাশীরাম দাসের একটা মূর্তি করা হয়, তাহলে আমার মনে হয় গ্রামের লোকজন এখানে বেশি খুশি হবে, তাদের ইনকামের পথ একটা বেড়ে যাবে এবং মানুষও এই জায়গাটার ব্যাপারে চিনবে, কাশীরাম দাসকে চিনবে। নাহলে কিন্তু এই কাশীরাম দাস দিন দিন না কি বলবো মাটির ভিতরে চাপা পড়ে যাবে। এটা কাশীরাম দাস ভিতরে, এই দেখুন এখানে একটা কাশীরাম দাসের অবয়ব বা মূর্তি একটা করে রাখা আছে বটে। চলো এবার বাস স্ট্যান্ডে এই কাশীরাম দাসেরই একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিটাকে দেখিয়ে দিই।
যেটা আমি দেখাইনি, এখন যাব গিয়ে দেখাবো। অটোতে নামিয়ে দিবে এই দিকটাতে। অটোতে যেখানে নামাবে তার একটু আগে মানে পিছন দিকে একটু হেঁটে চলে আসবেন, পিছন দিকে হেঁটে ডান দিকে একটা রাস্তা পাবেন। এই সোজাই হচ্ছে কাশীরাম দাস পাঠাগার নাকি? এই সোজাই হচ্ছে কাশীরাম দাস পাঠাগার।
কাশীরাম দাসের কৌলিকী উপাধি ছিল দেব, কিন্তু ভক্তি শ্রদ্ধা প্রকাশের জন্য তিনি তার উপাধি দেব থেকে দাসে রূপান্তরিত করেন। কাশীরাম দাসের প্রপিতামহের নাম ছিল প্রিয়ঙ্কর, পিতামহ সুধাকর ও পিতা কমলাকান্ত। কাশীরাম দাস ছিলেন পিতার মধ্যম পুত্র। তার অগ্রজ ছিলেন কৃষ্ণদাস ও কনিষ্ঠ গদাধর। জ্যেষ্ঠ কৃষ্ণদাস ভাগবতের বঙ্গানুবাদ করে শ্রীকৃষ্ণবিলাস কাব্য রচনা করেন ও কনিষ্ঠ গদাধর জগন্নাথ মঙ্গল কাব্যের রচয়িতা। কবি কাশীরাম দাস হলেন মহাভারতের পরপর চারটি খণ্ডের রচয়িতা, আর তার পরবর্তী রচনাগুলো তারই এক বংশধরের মাধ্যমে লেখা হয়।
ও, এখানে নিচেও লেখা আছে কাশীরাম দাস স্মৃতি পাঠাগার। খুব হালকা হয়ে গেছে লেখাটা, সম্ভবত নতুন রং করা হয়েছে, ওই জন্য হয়তো হালকা হয়ে গেছে লেখাটা। এই পাঠাগারটা খোলার টাইম সম্ভবত সকাল নটা, আর বন্ধ করার সময় হচ্ছে বিকেল পাঁচটা। তো এখন বিকেল পাঁচটা পেরিয়ে গেছে। আমি প্রথমে মাসির বাড়িতে ছিলাম, মাসির বাড়িতে থেকে তারপরের দিনকে পুরো যে ক্ষেত্রপাল পুজোর ব্লগ সেইটাকে করলাম। তারপরে ক্ষেত্রপাল পুজোর দিন আজকে, আজকেও ক্ষেত্রপাল পুজোর দিন, তো আজকে এই ক্ষেত্রপাল পুজোর দিন বিকেলবেলায় এসেছি এই জায়গাটাকে এক্সপ্লোর করব বলে, ঘুরে দেখব বলে।
পাঠাগারের সামনে যে বেদির মতন স্টেজ দেখতে পাচ্ছেন তা হলো বিধান মঞ্চ। ডক্টর বিধানচন্দ্র রায় এই স্টেজ থেকেই পাঠাগারটির শুভ সূচনা করেন।
এটাই ছিল কবি কাশীরাম দাসের ব্যাপারে কিছু তথ্য এবং জীবন বৃত্তান্ত, যেটাকে মূলত তুলে ধরার জন্যই আমি এই সিংহি গ্রামে এসেছি। তো আজকের জন্য এই ব্লগটা, মানে কাশীরাম দাসের যে জীবন বৃত্তান্ত, সেই ব্লগটা এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি, কারণ এখানে আর কাশীরাম দাসের দেখাবার মতন কিছুই নাই। ওই বাড়িটা ছিল আর এই পাঠাগারটা ছিল, এই দুটোই। এছাড়াও ছোটোখাটো অনেক জিনিসই আছে, মানে যারা গ্রামের লোকেরা এই কাশীরাম দাসকে স্মৃতির পাতাতে রেখে দেবার জন্য কোনো একটা জায়গাতে লিখে রেখেছে যে এটা হচ্ছে কাশীরাম দাসের মন্দির, কাশীরাম দাসের স্মৃতির উদ্দেশ্যে মন্দির, এটা হচ্ছে কাশীরাম দাসের স্মৃতির উদ্দেশ্যে পাঠাগার, ব্যাস শুধু এইটুকুই। তো যাই হোক, ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, এবং বলবো অবশ্যই সরকারের কাছে একটা দরখাস্ত দিন, আপনার ভ্যালুয়েবল কমেন্টের মাধ্যমে আমার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন যে আপনারা সত্যি কি এই কাশীরাম দাস মহাশয়কে বা কবি কাশীরাম দাসকে একটা কোনো বাংলার গর্বের জায়গাতে পৌঁছে দিতে চান কি চান না।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই ভ্লগটা সমাপ্ত করছি। দেখা হবে আরেকদিন আরেকটা ভ্লগে। বলো।
আমাদেরকেও নিন, আপনি ব্লগ করছেন?
হ্যাঁ করছি।
হাই,
কোথায় কোথায় বাড়ি তোমাদের?
আমাদের এই তো বাড়ি আসছি।
এখানে বাড়ি।